إلا الله لا إله إلا الله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا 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 तो माधुर चहनी नी तो आगेरी दोया चहनी नी तो आगे जो तुई जापिप नमित तो मार जो तुई जापी नमित तोमरे तो तुई माधुर दगिरी दोया तो तुई माधुरु लगे

মহ হা পাল্লা দা ডিল নির মেহরা যে মে নহবি মেহরা যে তিনি জয়া দয়াল প্রভু দিনে দি মেরা দয়াল প্রভু দিনে দি মেরা লাগি হিয়া

তে আলোই বরেলো বেলা হায়তে আলোই বরেলো পাখি ভবে বাগি দাহাত আল্লাহ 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 দাও আল্ রে অ শাহা ঝাল নমো ঝর সৌনি দা হইলেম আল্লাহর ওলি সাহা জল নমো ঝর সৌনি ছোরে মহানাদিন পরে হয় ছোরে মহানাদিন পরে হয় চানা জড় পাহা

মহামাদ বডি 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 করনে মাদে বডি না আসুজ বডি করোডু দেশে মতি হবে বিছানা صلى على مولانا محمد وعلى اله سيدنا محمد لا اله الا الله لا اله الا الله A oh, la ilaha illallah, la ilaha illallah, la ilaha সুন্দর মৌদিনা কি মনে জানি না হর মৌদিনা কি মনে যবো জানি না হ দ দয়া কর দয়া লাল দয়া কর দয়া লিবি করদিনা

Lai in hông lạy in hông lạy in hông hay đi nào mặt hiệu gia na đô đi nào mặt hiệu gia tay জন্নত বাসে হইতে চাইলে রে জন্নত হইতে হয়ে তার প্রা বড়ে গুরুষা ভাই এ kohre banailo safi ullah tumi kohre banailo naji ullah mor nabike banailo tumi mor nabike banailo tumi nur mohammad sallallahu alaihi wasallam la <laughs> ilaha illallah kahuri banahila <laughs> kareemullah <laughs> tobi kahuri banahila dohullah more be ki banahila tobi more nabi ki banahila tobi noor muhammadu sallallahu alaihi wa اللہ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم <تصفح> اللہ <سؤال> اللہ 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 اللہ

ঢকি মরি বন্ধন প্রণে বহুনিয়ম ঢাকি মরি বন্দন গহুনা করবো তিনি নিরড়ে গুনোবি মেহরা যে তে যাওয়া তিনি মেলা কহড়ে গুনোবি মেহরা যে তে জিয়া দোয়াল প্রভু দিলে দে মেজ দোয়াল প্রভু দিলে

कौ सुनो आहा नमो चर बेलायाते आलोई बोल बेलायाते आलोई बोल पाकी भोबे बाकी दाह आत अल्लाह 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 দাও হয়ে অল্ ওলি সাহা জল নমো ঝর সৌনি দই কলার অহা জল নমো জার সোনি ছোরে মহানদি পারে হয় ছোরে মহানদি পারে হয় যায় চা জর

জীবন বুড়ি হিয়া করু শ্রী গৌ না জীবন বুড়ি হিয়া করু শ্রী রে গৌ নী হি দিদম হি হি

পাকা আমার মরুমি বাবারা ভাইয়েরা পর্দা রেসি আমার মা বোনেরা বিশেষ করে আমন্ত্রিত বৃন্দ অতিথি বৃন্দ আজকে যারা দোলাল ব্রহত্বর পাড়া জামালের বাড়ি কবরবাসী কবরবাসীদের উভয়ের মাঘ ফেরাত কামনায় আজকে পঞ্চম পঞ্চম বার্ষিক অজর মহাপের আয়োজন করা হয়েছে মাহফিলটা যারা আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই মাহফিলটার আয়োজন করেছেন এই প্রতিকূল অবস্থার মধ্যে থাকার পরেও তাদের শতলার প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন সম্মানিত উপস্থিতি এই ফেন্ডেলে থাকতে হলে কিন্তু কিছু কন্ডিশন মেনে মানতে হবে অন্যথায় কিন্তু এখানে থাকাও যাবে না দাঁড়ানোও যাবে না বসাও যাবে না প্রথম ফার্স্ট ফার্স্ট কন্ডিশন হলো স্টাফ یور মাউথ এভরি<body> সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো

থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে আপনি যদি বলেন যে আই সেট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সেট গো টু ইওর সিট আউট অফ সাইট আপনার মতো মানুষ এখানে থাকার আমার কোনো প্রয়োজন নাই এমনি পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টি কি আপনারা ভালো মনে করেন আজকের দিনে বৃষ্টি কি আপনারা শুভ মনে করেন রহমত মনে করে যদিও আল্লাহ খুশি হয় বৃষ্টি দেয় আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে কয়টা প্রথম কোন পিতামাতার কোল জুড়ে পাঠায় কন্যা সন্তান দ্বিতীয়ত পাঠায় কোন মেজবানের বাড়িতে কোন মেহমান তৃতীয়ত হল আল্লাহ যখন খুশি হয় তখন বৃষ্টি দেখি কিন্তু এই মুহূর্তের বৃষ্টি এই জাতির জন্য গজব ঠিক তো তো বলতে পারেন না কারণ ঠিক বলবেন কেভাবে মাথা তো ঠিক নাই মাথা কি নাই ঠিক নাই মাথা মস্তক আপাত মস্তক পুরাটা তো ঢুকিয়ে আছে পৃথিবীর লোভের মধ্যে ঠিক বেঠিক কি বাবা বলবেন এখন আপনার অনেক মানুষ ওই যে পিছনে একটা ছেলে ওই যে ছেলেটা টুপি নাই কিন্তু এত সুন্দর করে জিকির করছে আমি কিন্তু তার চেহারাটা দেখছি অত্যন্ত চমৎকার ভাবে জিকির করছে জিকির করা ফরজ জিকির করা কি ফরজ আমি জিকির করছি আর আপনারা হাসছেন আবার অনেকে গেটআপ নিয়ে মুখটা বন্ধ করে বসে আছেন কেসেরে তো গেটা পারছেন আমার বিশ্বাস ছিল আমি কই ইয়া কোথায় আমার জায়গা দিছে এরে বলছি এ ফাফিল করবেন আমি বলছি মাহফিল করো আপনি ইনশাআল্লাহ আমার বিশ্বের বৃষ্টি হবে না এই যে আমার ছেলের আছে আশা সময় বলছি আমি আজকে আমি খেয়াল করেছি আল্লাহ যদি আজকের স্টেজে আসার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন মোটামুটি পরিবেশটা আমাদের অনুকূল এনে দেয় আমি প্রাণ খুলে জিকির করব আজকে কারণ জিকির জিকির যখন কোন বান্দা করবে আল্লাহ তার প্রতি এত খুশি হয় যেটা আপনারা কল্পনা করতে পারবেন না ইয়া আইহাল্লাজিনা আমানু যিকুরুল্লাহ যিকরাম কাসীরা ওয়া সাববিহুহু بُکরাতাও ওয়া আছীলা আল্লাহ ইমানদারদের কি ডেকে ডেকে বলেছেন ইমানদাররা তোমরা বেশি বেশি করে আল্লাহ দেখি কর সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা কি করো মনে শুনতে হবে আমি কিন্তু কন্ডিশন দিয়েছি আপনাদেরকে কি দিয়েছি তার মানে বাংলাতে যেটাকে বলা হয় শর্ত দিয়েছি কি শর্ত এখানে থাকতে হলে আমার তিনটা কন্ডিশন মানতে হবে কয়টা তিনটা শর্ত মানতে হবে আপনি হন কোটিপতি আপনি হন বাড়িঘরের মালিক বিগাই বিগাই মালিক আজকে আপনি এই মুহূর্তে জান্নাতের বাগানে মেহমান এই মেহমান হিসাবে আপনাকে আদবের সাথে বসতে হবে আর যদি কারো খেয়াল থাকে যে আমি এখানে বেয়াদবি করবো আমি বলবো আই সি গো টু সিট আউট অফ সাইট

বিবেকবান মানুষের জন্য বিবেকহীনদের হিন্দির জন্য ন আলোচনার এই জলসা আলোচনার এই মজলিস বুদ্ধিমানদের জন্য বুদ্ধিহীনদের জন্য ন এই মাহফিলে আসবে যারা অত্যন্ত চালাক যারা বেরি ক্লেবা বেরি ইন্টেলিজেন্ট তারা আজকে জান্নাতের বাগানে আসবে আপনাদের কাছে কি সারাদিন ভালো লাগছে লাগিনি এখন ভালো লাগে না বৃষ্টি আছে দিছিল কে এখন বন্ধ করছে কে আল্লাহর মনোনীত বান্দা হন দেখবেন আগুন লাগছে আপনি গেলে দেখবেন আগুন অটো থেমে যাবে আল্লাহর প্রিয় বান্দা হন ঘরে ঘরে পাড়ায় পাড়ায় বাজারে হাটে গেলে শুধু অভিশপ্ত মানুষ দেখা যায় যার মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিতে জড়ন আছে ইহুদিদের কালচার কার কালচার ইহুদিদের কালচার আল্লাহ বলেছে সাবধান

পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন লুকায়িত ইসলামের মধ্যে কারণ ইসলাম ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম এটার মধ্যে শুধু আলো আর আলো প্রেম আর প্রেম ভালোবাসা আর ভালোবাসা হিংসার লেশ মাত্র নেই আমার কথা কি আপনারা বুঝতেছেন কত মধুমাখা জিনিস জানেন জানে আল্লাহ ইমানদারদের ডাক দিয়েছেন কোন বেঈমান কাফির মুশরিককে ডাক দেননি কারণ মুনাফিকদের জন্য সবচেয়ে জাহান্নামে নিকৃষ্ট জায়গাটা বরাদ্দ ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার দাহিফু ক্রেস উইল বি ইন দা লোয়েস্ট প্লেস অফ ফেল মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন জায়গায় থাকবে আমার বাসা আমার মা বলছি আজকে যখন মাহফিলের অনা দিয়েছি কত লোক ফোন দিছে আমি বললাম যে মাহফিলে যাচ্ছি তো মাহফিল হবে আমি কে অবশ্যই হবে কারণ কি জানেন আল্লাহ রাসুল বলেছে আল্লাহর বান্দা আল্লাহকে নিয়ে যেমন চিন্তা করবে যেমন ভাববে আল্লাহ বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন আমি ওই বান্দার কাছে ঠিক তেমনি কথা কি বুঝে আসছি এটা হাদিস শরীফের কথা আল্লাহ কি বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন আমার বান্দা আমাকে যেমন মনে করবে ঠিক আমি সেই বান্দার কাছে ঠিক তেমনই আমার আত্মবিশ্বাস ছিল বৃষ্টি থাকবে না আমি তো আপনাদের এরিয়াতে ঢুকার আগেই তো বৃষ্টি বন্ধ এটা কে করেছে কারণ আল্লাহ নিজে কথা দিয়েছে কি দিয়েছে আমার কথা শুনেন আল্লাহ কি দিয়েছেন কথা দিয়েছেন কিভাবে কথা দিয়েছেন আমার দিকে দেখা একেবারে সবার পলকহীন বৃষ্টি থাকতে হবে আমার দিকে কোন দিকে কথা বলেন কোন দিকে আমার দিকে যদি মনে করেন যে না আপনার দিকে তাকাবার সময় নাই তাহলে আপনার এখানে বসে থেকে লাভ নেই কারণ হকানি আলমদের সাথে প্রেম ভালোবাসা আল্লাহ রাবুল আলমিন বলেছেন কি জানেন আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারালাইজ আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারালাইজ আমার জান্নাতে চলে এসো ফাদ খুলি ফি ইবাদি ওয়া দখুলি জান্নতি আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো

আমার নবী বলেছেন সুবহান আল্লাহর বাণী হলো রে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবকিছুর চাইতে পবিত্র সেটাই হলো সুবহান আল্লাহ এটা কে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কত মধুর বাণী ইমানি জায়গাটাকে যেটা অত্যন্ত স্ট্রং করে গড়ে তুলে দেয়ার ইজ নো গুড বাট আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আমি তো চমৎকারভাবে জিকির করলাম আপনার অন্য মানুষ হয়ে আছে আপনি কি একবার জেনেছেন আপনার পরিচয়টা কি আপনি কি একবার খেয়াল করেছেন আপনার ব্যাকগ্রাউন্ড কোথায় আপনি কি একবার চিন্তা করেছেন আপনার ফিউচার কি ভাবিননি কারণ আপনাকেই ভাবনা থেকে পৃথিবী একেবারে দূরে ডিভাইড করে দিয়েছে কি করে দিয়েছেন আলাদা করে দিয়েছেন কারণ আপনি আমি পৃথিবী নিয়ে ব্যস্ত আল্লাহ বলেছেন সুরাহ ইমরান একশো পঁচাশি নাম্বার আয়তের শেষ অংশে আল্লাহ বলেছেন ওমাল হায়াতুদ্দুনিয়া ইল্লা মাথায় ধোকার মধ্যে আছি আমরা কে বলেছেন আর যারা বলেন না কে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে পবিত্র যেটা সেটাই হলো সুবহান আল্লাহ আপনি পবিত্রতা বর্ণনা করতে পারবেন না আপনার মতো বান্দা দিয়া লাভ হইল কি আল্লাহ মুরব্বীরা বলছে বাগেরির একটা আর শিয়াল নীল সাতটা বাগেনির গর্জনে বাচ্চার গর্জনের সাথে কি শিয়াল থাকে নাকি গর্তে লুকা বসতে হবে বিবেক বুদ্ধি এটা হলো আল্লাহর দেওয়া এক নূর এই বিবেক নামক নূর যিনি পেয়েছে আমি বলবো ইউ আর মেরি সাকসেসফুল পারসন কারণ বিবেক আল্লাহ সবাইকে দেয়নি যিনি পেয়েছেন তিনি সফল কারণ পৃথিবী চলছে বিবেকের উপর কিসের উপর আজকে যারা জান্নাতের বাগানে এসেছে তারা এসেছে বিবেকের উপর পা কারণ ভালো জায়গায় সবাই থাকতে চায় একটু প্রতিকূল অবস্থাকে অনুকূলে এনে যিনি বসবাস করার প্রত্যয় ব্যক্ত করে উনি হচ্ছে সবচেয়ে বেশি বুদ্ধিমান আমার কথা কি বুঝে আসে আপনাদের নাকি একটু খারাপ লাগে কি করব খারাপ লাগলে ভালো কথার মানুষ তো এখন আর নাই যা ছিল যে মুরব্বীরা এই যে ওনাদের মতো মুরব্বীরা ওনারা হচ্ছে ভালো কথার মানুষ এখন ওনাদেরকে ভালো বলতে হয় ওনারা এমনি ভালো আছে দুই চারটা শয়তান এটি তো শয়তান না থাকলে কার ভালো মানুষ চিনা যায় তে দুই চারটা থাকলে কোন পুরো গোষ্ঠীটা কলঙ্কিত হয় না আমার কথা আপনারা বুঝতেছেন আজকে যারা এখানে এসেছেন তারা যারা আসেননি আজকে যারা এখানে এসেছেন তারা যুদ্ধি বিজয়ী হয়েছে। কিভাবে কারণ শয়তান চায় না মানুষ ভালো কাজ করে আপনারা যে কত বড় যুদ্ধা এটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বুঝাতে পারবো না কারণ চার পাশ কাদা ও প্রতিকূল অবস্থা ঘর থেকে বের হওয়ার কোনো কি নাই স্কোপ নেই তারপরেও কিন্তু আপনারা হাঁটি হাঁটি পা পা করে চলে এসেছেন এটা কিভাবে যুদ্ধ করেছেন শয়তান কৌশল করেছে তার কৌশল তার ক্ষমতাকে আপনারা কি করেছেন পদদলিত করে এটাকে একেবারে ধ্বংস করে আপনারা জান্নাতের বাগানে চলে এসেছেন আল্লাহর ওয়াজের সাথে আপনাদের বাস্তবতা মিলে গেছে কিভাবে আল্লাহ বলেছেন এই আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন ইজ ভেরি উইক আল্লাহ বলেছেন শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করলো পবিত্র কাজ থেকে মুমিনকে আটকাতে পারে না ঠিক ওয়াজ করেছেন কে আল্লাহ কে আল্লাহ আর যারা যারা শয়তানকে জীবনে যত বেশি হারাতে পারবেন আপনার স্থান তত বেশি জান্নাতের নিকটবর্তী হবে আল্লাহ রাসুল বলেছে হাদিস শরীফের মধ্যে এসেছে গান অন্বেষণ করার জন্য একজন পার্সন একজন ব্যক্তি যতটুকু রাস্তা অতিক্রম করবে জান্নাত তত তার কাছাকাছি চলে আসবে আরে জোরে বলেন না সুবহানাল্লাহ যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে আর যারা শয়তানের কাছে যত বেশি হারবে ততই তারা জাহান্নামের নিকট বর্তে হবে আল্লাহ বলবে ইউ গো টু হেল জাহান্নামে চলে যাও আর যারা শয়তানকে হারাবে তাদের ঠিকানা হবে জান্নাত ইউ গো টু ஜெயிர் ஜெரி பண்ணுறேன் அங்கே ஜூல பரஸ்தான்